হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো। দেখো এই যে আজকে আমরাও রেডি হয়ে চলে এসেছি। তো আমরা দুজনে না, আমাদের সাথে পুরো পরিবার রয়েছে, তো সবাই আসছে, আমরা একটু আগে আগে চলে এসেছি আর কি। ওই সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড। তো আমরা আজকে যাব হচ্ছে বুটওয়াল কেবল কারে। আগের দিন গিয়েছিলাম, তো আমরা যেতে যেতে হচ্ছে ওইখানকার টাইম সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে, তো আমরা ওই দিন যেতে পারিনি, তো ওই জন্য আজকে আবার যাচ্ছি। তো চলো আজকে ওখানে কি হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে আমরা দুজনে এখানে দাঁড়িয়ে আছি, আর একটু সামনে গিয়ে বাস স্ট্যান্ড, আর সবাই আসছে। তো মানে এত তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়েছি, তাই মনে করলাম চলো রাস্তা থেকেই শুরু করি আর কি।
তো দেখো আমরা কিন্তু এই যে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, আর এখানে কিন্তু বসে রয়েছি, বসে বসে অপেক্ষা করছি বাসের জন্য। আর বাড়ির সবাই আসছে, আমরা দুজনে একটু বাইকে করে এসেছিলাম, আর সবাই হচ্ছে হেঁটে হেঁটে আসছে। তো দেখো ওখান থেকে আমরা পৌঁছে গেছি বুটওয়াল, যেখানে আমরা যাবো আর কি কেবল কারে। আগের দিন তোমরা তো জানো যে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা ওখান থেকে ফেরত গেছি বাড়িতে, কারণ টাইমটা শেষ হয়ে গেছিলো, ওখানকার টাইম ছিল সাড়ে চারটে। তো আমরা তো হার মানবো না, তাই না? তো যাই হোক আজকে আবার চলে এসেছি। দেখো এই যে ওখান থেকে নেমে আমরা একটুখানি ঘোরাঘুরি দেখা দেখি করে নিলাম। আর এখানে জামা কাপড়গুলো এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, যেটা দেখছি সেটাই ইচ্ছে করছে। তো ওখান থেকে দেখো এই যে আগের দিনকার সেই নেপালি ঝুলন্ত ব্রিজ আবার পার করে আমরা চলে আসলাম। এই যে এখন কিন্তু আমরা পাহাড়ের ওপরে উঠছি। আর এই রাস্তাগুলো দেখে মনে হচ্ছে খুবই সোজা, কিন্তু এই রাস্তাগুলো এতটা ওপরের দিকে খাড়ি ছিল, মানে কি বলবো, এত উঁচু ছিল, এক পা এগোতে গেলে মনে হচ্ছে জীবন শেষ, এরকম অনেক।
স্থল আমাদের অবস্থা খুবই খারাপ এখন। কেমন লাগলো আটশো মিটারের দৌড় প্রতিযোগিতা? সব শেষ, এনার্জি লেভেল জিরো।
আটশো মিটার না, আঠাশশো মিটার।
আরে ও ওর ফোনে আসে তো।
হাঁপাতে হাঁপাতে আমরা একদম পৌঁছে গেছি আর কি। তো সত্যি বলতে এত বেশি কষ্ট হয়ে গেছিলো কি বলবো তোমাদের। তো খুব ইচ্ছে করে যে পাহাড়ে যাব পাহাড়ে যাব, কিন্তু যখনই হাঁটার সময় কষ্ট হয় তখন মনে হয় যে না আর যাব না। তো যাই হোক দেখো আমরা কিন্তু টিকিট কেটে এখন ভেতরে ঢুকে পড়েছি। তো এইখানকার কিছু শর্ট আমি
যে সাংঘাতিক গরম, আর এই হচ্ছে লাইন, দেখো এত বড় লাইন পার করে আমরা উঠবো হচ্ছে কেবল কারে। তো প্রচুর গরম, গরমের কথা আর কি বলবো, গরমের শেষ, কিন্তু আমরা হার মানবো না, ঠিক আছে? আমরা লাস্ট পর্যন্ত উঠেই ছাড়বো। তো এই নিয়ে হচ্ছে আমার দ্বিতীয়বার হবে, আমি আগেও একবার উঠেছি, তবে আগে অন্যটায় গেছিলাম, এবছর অন্যটায় এসেছি। তো প্রত্যেকবার একটাই গেলে কেমন হয়ে যায়, ওই জন্য আগের বার যেটাই গেছিলাম এবারে ওটাই যাইনি, এবার অন্যটা এসেছি। তো আগেরটার এক্সপিরিয়েন্স অন্যরকম ছিল, এটার এক্সপিরিয়েন্স আলাদা হবে। তো চলো দেখা যাক কি হয়। তৃষা, তোমার কেমন লাগছে বলো?
ভালো।
আগে উঠেছো কোনোদিন?
না।
ভয় করবে না তো? ভয় করবে? দেখা যাক, আমি ক্যামেরা অন রাখবো তো। লাইন দেখো কত বড় লাইন, আর এই এরিয়াটা এত সুন্দর।
सर नि क्या हो भित्र जानु त पर्यो नि त।
তিশা, লাইন দিয়ে কেমন লাগছে? ভালো না? গরমে শেষ। দেখি
আমরা তো অনেকদিন আগেই ঘুরতে গেছিলাম, আর আমরা যখন গেছিলাম তখন ভালোই গরম ছিল আর কি। তো এই দেখো আমাদের টিকিটটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা কিন্তু এখন ভেতরে চলে এসেছি। আর ভেতরে দেখো বাইরে যা লাইন ছিল তার থেকে অনেক বেশি লাইন হচ্ছে ভেতরে। তো যাই হোক, একটু একটু করে আমরা সামনের দিকে এগোতে এগোতে দেখো ফাইনালি চলে এসেছি সেই জায়গায় যেখান থেকে এই যে আমাদের স্বপ্ন পূরণ হবে আর কি। তো আমার মা তো আসতেই চাইছিল না ভয়ে একদম, তো মাকে হচ্ছে জোর করে নিয়ে আসা হয়েছে। আর আমার বাবু তো আসেইনি, বাবু এত বেশি ভয় পায়, তো বাবু হচ্ছে বাড়িতে থেকে গেছে। তো যাই হোক, দেখো এর আগেরটা কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। আর এইটাই হচ্ছে আমরা উঠবো, সেরকমটাই তো আমার মনে হচ্ছে যে এইটাতে আমরা উঠবো। তো মনে হচ্ছে না, এটাতেই আমরা উঠে পড়লাম সবাই মিলে। তো এই যে দেখো সবাই মিলে কিন্তু আমরা উঠে পড়েছি, আর এত খুশি লাগছে কি বলবো, যেটা বলে বোঝানো যাবে না। তো এই যে এক এক করে কিন্তু সবাই বসে পড়েছি যে যার জায়গা মতো, আর এটা কিন্তু চলতেও শুরু করেছে।
ওরে কেবিল কার রে,
এই যে কেবিল কার।
এতে ভয় পড়িয়ে মানে মরি যাচ্ছি একেবারে,
তুমি
দম বন্ধ হয়ে যাচ্ছে।
ওহার बगल कर, ओहार बगल।
এখন যত উপরে যাবি যা,
মা ভয় লাগে?
তোর মোবাইল में
ও ভয় লাগে?
ওই যে ওই যে আরেকটা
দেখাইতে রে।
ওই
কেবিল।
ওই যে আরেকটা।
বড়টাই উঠলাম না কেন, খালি গেলে।
আরে দাদা বাবু ভয়ে শেষ হয়ে যাচ্ছিল রে।
এ এটাও অনেক।
যাই হোক, সবাই প্রথমে অনেক ভয় পাচ্ছিল, ভাবছিল কি হবে, মানে ওখানে যেতে পারবো কি পারবো না, এটা নিয়ে সবার মনে একটা ভয় ছিল। তো এটাতে ওঠার পরে কিন্তু সবার ভয় চলে গেছে, সেটা কিন্তু তোমরা সবার মুখ থেকে শুনেই নিয়েছো। আর আমার তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কিন্তু কি বলতো, যখন একদম ওপরে নিয়ে যায় না, তখন নিচের দিকে তাকালে একটু একটু ভয় করে, মানে সবার করে না, বাট আমার তো করেনি। তো দেখো এই যে, আর এটা ছিল না পুরো আলাদা আর কি। আমরা এর আগের বারটা যখন উঠেছিলাম তখনটা মানে শুধু ওপরেই নিয়ে গেছিলো, আর এটা হচ্ছে প্রথমে ওপরে নিয়ে গিয়ে আবার নিচে নামিয়েছে, তারপরে ওখান থেকে আবার ওপরে তুলেছে। তো এখানে হচ্ছে দু রকমের এক্সপিরিয়েন্স, ওপর থেকে নিচে নামা, নিচে থেকে ওপরে ওঠা, সব কিছু মিলেমিশে এত আনন্দ লাগছিল কি বলবো। আর এত ওপরে আমরা গেছিলাম, তো ওখান থেকে হচ্ছে বুটওয়ালের যে পুরো শহরটা, ওই শহরটা পুরো দেখা যাচ্ছিল। মানে কি বলবো, সত্যি কথা বলতে পাহাড় এত বেশি ভালো লাগে। আর পাহাড় ছাড়া আমি সমুদ্রে কখনো যাইও নি, তো সমুদ্রে কেমন লাগে সেটা আমার মানে জানার কথা না, বা আমি জানিও না। তো পাহাড় এত বেশি ভালো লাগে।
তো এই যে দেখো আমরা চলে এসেছি আমাদের, হ্যাঁ না লাইভ হচ্ছে না, পাহাড়ের উপরে।
হচ্ছে লাইভ।
ও ওই যে সিদ্ধ বাবার মন্দির তৈরি করতেছে, এই দেখো। এই হা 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 ও হো হো। এ ওই যে বাড়ি ঘর,
এইদিকে রাস্তা আছে।
এরা নামে কি করে নিচে?
রাস্তা আছে রে, বাড়ি ঘর।
এত উপরে?
ওই দেখো বাড়ি ঘর। হ্যাঁ, তো এই যে এখানে সিদ্ধা বাবাকে তৈরি করা হচ্ছে ওই যে উপরে।
তো দেখো এখান থেকে কিন্তু আরও পাহাড়ের ওপরে ওঠা যায়। তো আমরা কিন্তু সেই দিকে এখন একটু একটু করে এগোচ্ছি। আর এখানে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, তারপরে ছোটোখাটো ওই মোমো স্টল বলো, তারপরে ফুচকার স্টল, তারপরে হচ্ছে আরও কি একটা ছিল বেশ ভুলে গেছি আমি। তো এখান থেকে দেখো এই যে আমরা আরও ওপরে উঠে গেছি। আর এখান থেকে না বাড়িঘর দেখা যাচ্ছিল, আমি ঠিক বলতে পারবো না এটা কতটা ওপরে ছিল, তবে এখান থেকে রাস্তা বাড়িঘর খুব পরিষ্কার করে দেখা যাচ্ছিল। তো আমি বললাম যে না, আমি আর ওপরে যাবো না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে দেখো ওখান থেকে আবার আমরা এক এক করে সবাই নিচের দিকে চলে আসছি, মানে প্রচুর কষ্ট হয়ে যাচ্ছিলো আর কি। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট করে আমরা এই যে আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ ফিরতে হবে তো, তাই না? তো এই যে আবার এখানে লাইন মানে শেষ করে দেখো আবার উঠে গেছি। তো এখন হচ্ছে আমরা আমাদের সেই মানে বাড়ির দিকে পৌঁছাচ্ছি আর কি। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো এবারটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছিল যে পুরো শহরটা দেখা যাচ্ছে আর কি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করতে এক